প্রথমে বন্ধু বান্ধবদেরকে আপন ভাবতাম, আসলে তারা আমার আপন না। তারপর ভাই বোনকে আপন ভাবতাম, তারাও আমার আপন না। তারপর বাবা মাকে বিশ্বাস করে আপন ভাবতাম, শালার তারাও আমার আপন না। এই পৃথিবীতে আমার আপন আমারে ছাড়া আর কাউরে পাইলাম না ভাই, এটাই বাস্তবতা। একটা কথা সবসময় মাথায় রাখবে কি জানো, এই পৃথিবীতে তোমার সবাই স্বপ্ন দেখাবে, সবাই ভালোবাসবে, টাকা ছাড়া কেউ ভালোবাসবে না। ধরো যে তোমার সাপোজ একটা বিপদে পড়ে গেছো অ্যান্ড হেল্প চাইতেছো কারো কাছে, তোমার ভাই বোন কিংবা ধরো যে বন্ধু বান্ধব, বাবা মা, এভরিথিং, এদের কাছ থেকে সাপোর্ট চাইতেছো, কিন্তু তুমি সাপোর্ট পাইতেছো না। তো এই সময়টা তুমি কি বুঝলা অ্যান্ড কী ভাইবা নিবে? তো এন থেকে তুমি একটা কিছু শিখতে পারবা যে এই পৃথিবীতে যাদেরকে আপন ভাবে মানুষ, আসলে তারা বোকা। এই পৃথিবীতে কেউ আপন না। এই কথাগুলো তুমি তখনই টের পাবা যখন তুমি একটা বিপদে পড়ে যাবা। সো আমি একটা গল্প বলি, তোমরা গল্পটা আগে শোনো। সো এই কথাগুলোকে তোমরা গল্প মনে করে আবার ওরাই দিও না। সো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গেই থাকো। কাহিনীর মধ্যে যাওয়া যাক, মূল কাহিনী। তো কাহিনীটা ছিল 2017 সালের ঘটনা, একটা বাস্তব লাইফের ঘটনা একটা ছেলের। তো শুনতে থাকো, আমি বলি। সো একটা ফ্যামিলি ছিল, দুই সন্তান, বাবা মা আর একটা বোন। তো বড় সন্তানে একটা চাকরি করতো, আর মেয়ে তো বিয়ে দিয়ে দিছে। তারপরে তোমার ছোটো ছেলে আছে না, ছোটো ছেলে পড়ালেখা করতেছে, পড়ালেখার পাশাপাশি টুকটাক কাজ কর্ম করে। তো এরকম করে ওদের ফ্যামিলির জীবনযাপনটা চলতেছিল। তো দেখতে দেখতে হঠাৎ করে বড় ছেলে চাকরি বাকরি করতো, তো সে বাবা মারে টাকা দেওয়া বন্ধ করে দেয়। সো এখনকার মেয়ে তো বিয়ে দিয়েছে, বাবাও এখনকার বৃদ্ধ হয়ে গেছে। তো এখনকার আর থাকলো কে, ছোটো ছেলে। তো ছোটো ছেলে এখন করবে কি, কোনো উপায় না পেয়ে পড়ালেখার পাশাপাশি তো কাজ কাম এমনিতেই টুকটাক করতো, তো আরও একটু বেশি মানে প্রেশার দিয়ে করা শুরু করলো কাজ কাম। তো ওই সময়ে সে অনেক অপমান লাঞ্ছনা বঞ্চনা পেয়েছে বড় ভাই এবং কি বড় বোনের কাছ থেকে। অনেক আর্থিক সাহায্য চাইছে, কিন্তু মাগার তারা তো এখনকার মানে লোভ লালসাই টাকার নেশায় বেড়ে গেছে গা। তো এখনকার কোনো সাপোর্ট দিতে পারবো না ফ্যামিলিরে, এখন ওর ভবিষ্যৎ আছে হ্যান ত্যান এগুলা দেখাইয়া সে রাস্তা দিয়ে কাইটা পড়লো। তো এখনকার বড় ছোটো ছেলে তো আর রাস্তা দিকে কাটলে হইতেছে না, তার বাবা মায়ের প্রতি ভালোবাসা আছে, মায়া আছে। তো এখনকার সে কী করবে, ফালাই দিতে তো আর পারতেছে না। তো এখনকার সে কী করলো, পড়ালেখাটা বাদ দিয়া কাজ কাম শুরু করলো, প্রপারলি কাজ কাম যারে বলে। সো এরকম করে কাজ কাম করতে করতে একটা সময়ে তার বাবা মারা গেল হঠাৎ করেই। তো এখনকার সে তো আরও ভেঙে পড়লো, এখন মা আর সেই আছে। তো সে এখনকার কি করবে, এখন তার মাথায় আর কিছু কাজ করতেছে না। সো সে একটা চাকরি করতো, চাকরিটা ছোটোখাটো একটা চাকরি ধরতে পারো, সেখান থেকে মাস শেষে 10-12 হাজার টাকা বেতন পাইতো। এরকম করে তাদের সংসারটা চলে যেত। তো দেখতে দেখতে এখনকার প্রায় এক মাস হয়ে গেছে বাবার মৃত্যু। তো এখনকার সে কি করবে, চাকরি ছাইরা দিছে, বাসায় বেকার বয়ে রয়েছে। এখন তো আর তাদের পেটে দানা পানি পড়তেছে না, কারণ তাদের সাহায্য করার মতো কেউ নাই। তখন কাজ কাম তো করতে হবে কিছু একটা, এখন চাকরিটাও নাই। তো এখনকার সে কি করবে, কিছুটা জমি ছিল তার বাবার, সেই জমিতে চাষবাস শুরু করলো। এখান থেকে সে খেটে খাইয়া তার মারে দেখাশোনা করতো এবং কি নিজে চলতো। এরকম করে দেখতে দেখতে সে ধীরে ধীরে এস্টাবলিশ হচ্ছিল। সো সে একটা মোবাইল ছিল তার, ধরো যে সিম্পলি একটা মোবাইল, 2 জিবি র্যামের ফোন, রেডমি। তো সে মোবাইলটা কাজ কাম সেরা একটু একটু করে মানে চাপতো, মোবাইল টিপতো, বুঝো নাই, সময় কাটাইতো রাত্রে। হঠাৎ করে একদিন সে 2018 সালে এই ফ্রি ফায়ারের সাথে পরিচয় হয়। তো তখনকার সে ভিডিও দেখতো ইউটিউবে বা টিকটকে, ফেসবুকে, যেখানেই হোক, তার ভালোই লাগতো ভিডিওগুলা। এবং কি সে মনে মনে নিয়ত করে ফেলাইলো এই গেমটা সে খেলবে। সো তারপরে সে প্লে স্টোরে যায় গেমটা নামাইলো এবং কি সে মনে মনে একটা চিন্তা করলো তার ফোনে এই গেমটা চলবে নাকি। সে কাজ কাম করতো এবং কি তার ফোনে গেমটাও চললো, সাপোর্ট করলো, চলতো মোটামুটি ভালোই চলতো। তো এরকম করে সে গেম খেলতো, গেম খেলতো, এরকম করে তার ফ্রি ফায়ার জগতে 3 বছর কাটাই দিল। তো 2018 সাল না গেমটা শুরু করলো, তারপরে কয়েক বছর কেটে গেল। 2021 সালের দিকে সে মনে মনে একটা নিয়ত করে ফেলাইলো যে সে ইউটিউবিং শুরু করবে নতুন করে, মানে ইউটিউব তার ভালো লাগে। সো সে ইউটিউবে পাড়া দিল। ইউটিউবে পাড়া দেওয়ার পরে সে ধীরে ধীরে কন্টেন্ট আপলোড করে, তার ভিডিওতে ভিউজ হয় না, এমনিতেই সে ভিডিওগুলা মানে রেগুলার ছাড়ে, রেগুলার রেগুলার, এরকম করে এক বছর সে টানা ভিডিও করলো। এক বছরে তার চ্যানেলটা ছিল হইলো ছোটোখাটো, সো 100-150, 50-60 এরকম করে ভিউজ হইতো। তারপরে সে কিন্তু হাল ছাড়ে নাই। একটা কথা কি জানো, মানুষ লক্ষ্যে আগাইতে থাকলে তার স্বপ্নটা পূরণ হবেই, এটা যে কোনো উপায়ই হোক। তো সে একদিন একটা ভিডিও মানে ফুল মানে নিজের থেকে কন্টেন্ট আপলোড করলো ইউটিউবে। এই ধরো যে দিনের কয়টা বাজে তখন, 3টার দিকে আপলোড করছে। সারাদিন কাজ করে রাত্রে আর ফোন নিয়েও গেমে আসে না, এমনিতে ফোন নিয়ে গেম খেলেও নাই, হাতেও নেন নাই। সো তারপরে সে পরের দিন কাজ কাম করে রাত্রের দিকে তার ইউটিউব মানে চেক দিল চ্যানেলটা। সো চেক দেওয়ার পরে দেখে যে তার একটা ভিডিও 80K views হয়ে গেছে। অ্যান্ড তার চ্যানেলে মনে হয় সাবস্ক্রাইবার ছিল এই 200-র মতো, 210-15টা এরকম। সো তার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেল ওই 80K থেকে 100 ইয়া কি কই ধরো যে 1000 মানে 15-16টা। তারপরের দিন আবার কন্টেন্ট আপলোড করে ইউটিউবে ঢুকিয়ে দেখে যে তার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আরেকটা ভিডিও উপরে উঠে গেছে। সো ভিডিওটা ভিউজ পাইছিল হইলো 10K, subscriber হয়ে গেছে তার এমনি সামনে 2K। So এরকম করে বাড়তে বাড়তে হঠাৎ করে তার ফোনে আবার একটা সমস্যা দেয়া দিল, সে আর গেম খেলতে পারতাছে না, ইউটিউবে কন্টেন্ট আপলোড দিতে পারতাছে না। সো এখন সে কি করবে, তার তো করার কিছু নাই, এমনিতেই তার টানাটানি সংসার। সো সে এখন কি করবে, কোনো হদিশ না পাইয়া টুকটাক করে কিছু টাকা মানে জমাইতো জমাইতো এরকম করে একটা ফোন নিয়ে নিল। সো ফোনটা বেশি দামি আসিল না, সিম্পলি মধ্যবিত্ত পরিবারের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই সে মানে ই করছে, গ্রিন করছে। তারপরে একটা ফোন নেওয়ার পরে আবার ইউটিউবে নতুন করে ব্যাগ এলো। ততদিনে তার চ্যানেলটা ডাউন হয়ে গেছিলো, তাও প্রায় এক বছরের মতো তার চ্যানেলটা এমনিতেই পড়ে আসিল, গেমও পড়ে আসিল, আইডি গেমও খেলা হয় নাই, মানে ফোনটা এমনিতে নষ্ট হয়ে গেছিলো, ওই 2 জিবি র্যামের ফোন না, হেল লিগে আর কি খেলা হারে নাই। সো নতুন করে ব্যাগ হয়েছে, তো এখন সে অনেক দূর আগে যাক, দোয়া রইল তার জন্য। আর তার পার্সোনালিটি মানে সে শেয়ার করবে না, এর লিগে তোমাদেরকে আর আমি তার বিষয়ে কিছু বললাম না। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্টস করো অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলো আর আমার সুন্দর একটা ফ্যামিলির মেম্বার হয়ে যাও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি সোলাইমান গেমারের পক্ষ থেকে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো অ্যান্ড তোমার পরিবারে যতগুলো মানুষ আছে সবাইকে ভালো রেখো। And tata, bye bye, love you guys.